পুরা ৯ মাস এত কষ্ট করার পরে ৩-৪ বছর ধরে রাতের ঘুম হারাম করে আমি তাদের বড় করলে কি হবে, দিন শেষে হলেও তাদের কাছে তাদের সুপারম্যান একজনই। আর এই জন্যই এত কিছু করার পরেও আমি নাকি কিছু পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেয়ের জন্মদিন পালন না করলে কি হবে, তার বাবা যখন বলেছে তাকে তার জন্মদিনের দিন খাওয়াবে, তখন তো মেয়ে আর বাসায় থাকে না। সাথে আবার তার বায়না, তার নাকি কিছু না কিছু গিফটও লাগবে। সাথে আমারও কেনাকাটা ছিল, যার কারণে সবাই একসাথে গিয়েছিলাম মার্কেটে। তবে যাই বলেন আর তাই বলেন, মার্কেটের লোকগুলা কিন্তু খুব চালাক। যেটা বুঝবে যে আপনি নিবেন, আপনার পছন্দ হয়েছে, সেটার দাম ডবল করে বাড়িয়ে বলে। যাই হোক, কেনাকাটা শেষ করে চলে এসেছে, মেয়েকে খাওয়াবে, তার আবদার পূরণ করতে, তার পছন্দের খাবার খাওয়ার জন্য সে মেনুগুলো দেখছিল। বরাবরের মতোই বারবিকিউ রেস্টুরেন্টের শিক কাবাব, নান সহ ওদের যে আইটেমগুলো, এগুলো আমাদের ভীষণ পছন্দের। তাই খাওয়া দাওয়ার কথা চিন্তা আসলে প্রথমেই এই রেস্টুরেন্টের কথাই মনে পড়ে। শুধু খাওয়া দাওয়াই কেন বলবো, পরিবেশ সহ ওনাদের সার্ভিসটাও খুবই ভালো। সার্ভিস বলতে যে শুধু এসি, টেবিল, চেয়ার, পানির জগ, গ্লাস এগুলোরই সুবিধা তা কিন্তু না, আসলে একটা মানুষের আচার ব্যবহারও কিন্তু ইম্পর্টেন্ট। যাই হোক, যা কিছুই খাওয়া দাওয়া করি না কেন সবাই একসাথে মেনুগুলো দেখে সিলেক্ট করেই সেগুলো আইটেমই অর্ডার করা হয়। মেয়েকে যেহেতু খাওয়াবে, তার পছন্দের আজকে শিক কাবাবের সাথে ছিল চাইনিজ আইটেমের এই প্ল্যাটারটা, যেখানে ছিল এক ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, সাথে চাইনিজ ভেজিটেবল। মেয়ের পছন্দের প্ল্যাটার হলেও যেহেতু প্ল্যাটারগুলোতে খাবারের পরিমাণ বেশ ভালোই থাকে, তাই 3-4টা আইটেম একসাথে অর্ডার করলে কিন্তু 3-4 জন অনায়াসেই খাওয়া যায়। তাই মেয়ের পছন্দের ছিল চাইনিজ আইটেম, আর আমরা অর্ডার করেছিলাম বিফ শিক কাবাব সাথে নান। এর আগেও কিন্তু আমি বারবিকিউ রেস্টুরেন্টের এই বিফ শিক কাবাব আর নানের কথা বলেছিলাম। আসলে খাবার ভালো হলে সেখানে কিন্তু আপনি বারবার সেই ভালো খাবারটাই খেতে যাবেন। আর এই কাবাবের স্পাইস মানে মশলাগুলা একদম পারফেক্ট, সেই সাথে কাবাবটা এত সফট থাকে, আর বিশেষ করে ওদের এই মেয়োনিজটা এত ঘন, এত ক্রিমি, সেই সাথে এতটাই পারফেক্ট, যার কারণে এই খাবারের আইটেমগুলো সবগুলো একসাথে খেতে এক কথায় অসাধারণ লাগে। যদিও বা আমি ব্লগার না, তবে খাবারের টেস্ট রাঁধুনিরা কিন্তু বেশ ভালোভাবেই ধরতে পারে। আর নিজের একঘেয়েমি রান্না এক হাতে খেতে খেতে আমিও কিন্তু রেস্টুরেন্টে আসলে একটু তৃপ্তি করেই খাই। যাই হোক, খাওয়া দাওয়া করে সবাই বাসায় চলে আসি। হিয়া নিয়েছিল নিচের এই টোটো ব্যাগ না কি বলে, যাই হোক, আর আমি নিয়েছিলাম এই ব্যাগটা, সাথে দুইজনের দুইটা ফ্লাওয়ার ক্লিপও নিয়েছিলাম। আসলে কিছু জিনিস যেমন চুল বাঁধার ক্লিপ, রাবার, এগুলো যতই কেনা হোক কোনোটাই আর খুঁজে পাওয়া যায় না, তাই বারবার বাজারে গেলে এগুলোই বেশি কেনা হয়। ওদিকে আমার ছোট রাজকুমারীর কাণ্ড দেখেন, আমি নাকি তাকে তার প্যান্টটাই পরাতে পারি।
প্যান্ট কে ভালো পরাইতে পারে? হ্যাঁ, প্যান্ট কে ভালো পরাইতে পারে?
আসলে ঘটনা হলো, সকাল থেকে রাত পর্যন্ত সে বেশ কয়েকবার প্যান্ট চেঞ্জ করে, আর যেহেতু সে এখনো ছোট, নাভির নিচে প্যান্ট পরে, তার প্যান্টটা কখনোই পারফেক্টভাবে পরানো হয় না। আর সেটা পারফেক্ট হলেও তার বাবাই নাকি তাকে শুধুমাত্র পারফেক্টভাবে পরিয়ে দিতে পারে। ওই যে বললাম, এত কিছু করেও আমি আসলে কিছু পারি না। যাই হোক, এটা ছিল অর্ডারের 7 বছরের একটা বেবি ড্রেস, যেটা কিনা আমি নিজে হ্যান্ড পেইন্ট করে নিজে স্টিচ করে বানিয়েছি এবং এর সাথে একটা অ্যাটাচড ম্যাচিং বো ক্লিপও ছিল। চাইলে আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য ম্যাচিং ড্রেসের সাথে ম্যাচিং এই বো ক্লিপগুলো আমার পেজ হুডস ওয়ারড্রোপে অর্ডার করতে পারেন। যাদের বেবিদের চুলগুলো অনেক বড়, তাদের যদি এইরকম হ্যান্ড পেইন্ট করা এত সুন্দর একটা বো ক্লিপ মাথায় দিয়ে দেওয়া হয়, তাদেরকে কিন্তু রাজকুমারীর থেকে কোনো অংশে কম লাগবে না। কারণ প্রত্যেক মায়ের কাছেই কিন্তু তার সন্তানরা রাজকুমার বা রাজকুমারী। বেবিটা যেহেতু হুরের থেকে বয়সে বড়, তার ড্রেসের ঝুলটাও বড় ছিল। যাই হোক, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।